প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই সাহিত্য কণিকা থেকে কবিতা সপ্তম অধ্যায় কাজী নজরুল ইসলামের নারী কবিতা থেকে এর বিভিন্ন কাজগুলো সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। কবিতা সপ্তম অধ্যায় নারী। কবিতাটি তোমরা বাসায় রিডিং পড়ে নিও। শব্দার্থ টিকা, পাঠের উদ্দেশ্য, পাঠ পরিচিতি, কবি পরিচিতি, এগুলো বাসায় পড়ে নেবে। আজকে আমি তোমাদের কর্ম অনুশীলনের সমাধান করে দেব। লক্ষ্য করো, 110 পৃষ্ঠায় কর্ম অনুশীলন দেওয়া আছে। ক, তোমার পরিচিতজনদের মধ্যে এমন কোন নারীর জীবনালেখ্য রচনা করো যার কর্মজগৎ নিয়ে তুমি গর্ব করতে পারো। এটি একটি একক কাজ। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হবে, আমার প্রতিবেশী শান্তা সুলতানার কর্মজগৎ নিয়ে জীবনলেখ্য রচনা নিম্নে উপস্থাপন করা হলো। শান্তার জীবনালেখ্য। ভূমিকা। শান্তা সুলতানা তিনি একজন প্রখ্যাত পরিবেশবিদ, সচেতন কর্মী এবং সমাজকর্মী। তার অদম্য ইচ্ছাশক্তি, পরিশ্রম এবং সমাজের প্রতি দায়বদ্ধতা তাকে এক অনন্য জায়গায় পৌঁছাতে সাহায্য করেছে। তার জীবন একটি অনুসরণযোগ্য উদাহরণ। এরপর প্রারম্ভিক জীবন। শান্তার জন্ম উত্তর বাংলাদেশের একটি ছোট্ট গ্রামে, যেখানে প্রকৃতি ছিল একেবারে অপরিসীম। তার বাবা মা কৃষক ছিলেন এবং পরিবারটি ছিল খরচের দিকে বেশ সীমিত। ছোটবেলা থেকেই শান্তা ঘরের আঙিনায় বাগান করতে, নদীর পাড়ে হাঁটতে এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে ভালোবাসতেন। শিক্ষা। শান্তা ঢাকার একটি বিশিষ্ট বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান নিয়ে পড়াশোনা শুরু করেন। বিশ্ববিদ্যালয়ের পর শান্তা পরিবেশ সংরক্ষণ বিষয়ে উচ্চতর শিক্ষা নিতে বিদেশে যান। সেখানে তিনি বুঝতে পারেন পরিবেশের উপর মানুষের প্রভাব কতটা ভয়াবহ হতে পারে। শান্তা সিদ্ধান্ত নেন যে তিনি তার জীবনের সময় এবং শক্তি এই সমস্যাগুলোর সমাধানে ব্যয় করবেন।
কর্মজীবন। শান্তা তার কর্মজীবন শুরু করেন এক আন্তর্জাতিক পরিবেশ সংস্থায়। সেখানে তার প্রথম কাজ ছিল স্থানীয় বন ও প্রকৃতির উপর গবেষণা চালানো। তবে খুব শীঘ্রই তিনি বুঝতে পারেন শুধুমাত্র গবেষণা বা প্রতিবেদন তৈরি করাই যথেষ্ট নয়, প্রকৃত পরিবর্তন আনতে হলে মাঠ পর্যায়ে কাজ করতে হবে। তাই তিনি বাংলাদেশের গ্রামীণ এলাকাগুলোতে গিয়ে সেখানকার মানুষের সাথে কথা বলেন এবং তারা কিভাবে পরিবেশগত পরিবর্তন মোকাবেলা করতে পারেন তা শেখানোর জন্য কর্মসূচি শুরু করেন। এরপর দুঃসাহসিক উদ্যোগ। তিনি যে উদ্যোগটি প্রথম শুরু করেন তা ছিল একটি বৃক্ষরোপণ কর্মসূচি। শান্তার এই উদ্যোগটি ছিল অনেকটাই নতুন। তার নৈতিকতা এবং পরিশ্রমের প্রতি তার একনিষ্ঠ বিশ্বাস তাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যায়। কিছু বছরের মধ্যেই তার পরিচালনায় গাছপালা রোপণের উদ্যোগ পুরো উত্তরবঙ্গের কয়েকটি জেলা প্রভাবিত হয়। অবদান। শান্তার সবচেয়ে বড় অবদান ছিল বাংলাদেশের জলবায়ুর পরিবর্তনের বিরুদ্ধে সচেতনতা তৈরি। তিনি একটি বিশেষ প্রকল্প শুরু করেন যার উদ্দেশ্য ছিল গ্রামের মানুষের মধ্যে জলবায়ু পরিবর্তনের প্রভাব সম্পর্কে সচেতনতা সৃষ্টি করা। তার এই উদ্যোগের কারণে বহু গ্রামের কৃষক নূতন পদ্ধতিতে চাষ শুরু করেন, যা তাদের জন্য শুধু লাভজনক ছিল না, বরং পরিবেশের উপরও কম প্রভাব ফেলছিল। এছাড়াও তিনি দেশের একাধিক শহরে বর্জ্য ব্যবস্থাপনা এবং রিসাইক্লিং নিয়ে একটি প্রোগ্রাম চালু করেন। স্বীকৃতি ও পুরস্কার। শান্তার কর্মজীবন ছিল অত্যন্ত সংগ্রামী, কিন্তু তার সফলতা তাকে আন্তর্জাতিক পর্যায়ে পুরস্কৃত করেছে। তার কাজের জন্য শান্তাকে বাংলাদেশের জাতীয় পরিবেশ পুরস্কার এবং আন্তর্জাতিক গ্রিন সিটি পুরস্কারে সম্মানিত করা হয়। শেষ কথা, শান্তার জীবন সংগ্রাম এবং তার পরিবেশগত কাজের মাধ্যমে মানুষ যেমন সচেতন হয়েছে, তেমনি পরিবেশগত আন্দোলনও একটি শক্তিশালী স্থান লাভ করেছে। তিনি আজও সমাজে অবদান রেখে চলেছেন এবং তার কাজের মাধ্যমে প্রজন্মের পর প্রজন্মকে প্রেরণা দিচ্ছেন। এই ছিল কর্ম অনুশীলন কয়ের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমি কর্ম অনুশীলন ক্ষয়ের সমাধান করে দেব।